আজ উনআশিতম স্বাধীনতা দিবস পালিত হচ্ছে গোটা দেশব্যাপী। সেই উপলক্ষে গ্রামগঞ্জ থেকে শুরু করে স্কুল কলেজে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আনুষ্ঠানিকভাবে এই স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে। আজ এই দিনে ব্যতিক্রম নয় শক্তিপুর থানা Agachhiapara S M H ideal academy শিক্ষা প্রতিষ্ঠানে। S M H ideal academy শিক্ষা প্রতিষ্ঠানে আজ সকাল থেকেই উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে স্কুল প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এই শোভাযাত্রায় জাতীয় পতাকা হাতে করে স্কুল প্রাঙ্গণ থেকে শুরু করে সোমপাড়া থেকে মহৎপুর পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রায় পায়ে পা মেলান স্কুলের ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকারা। উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে এই শিক্ষা প্রতিষ্ঠানে গাছ লাগান প্রাণ বাঁচান এই কর্মসূচি পালন করা হয় এবং এছাড়াও সকাল থেকে স্কুল প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ছোট ছোট ছেলে মেয়েদের স্বাধীনতা দিবস বিষয়ে ধারণা দেওয়া হয়। এস এম এইচ আইডিয়াল একটি বৃহত্তম আদর্শ বিজ্ঞানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানে পয়লা সেপ্টেম্বর থেকে ভর্তির জন্য ফর্ম দেওয়া হবে এবং অক্টোবর মাসে প্রবেশিকা পরীক্ষা নেওয়া হবে। এই শিক্ষা প্রতিষ্ঠানে আপনার শিশুকে ভর্তি করতে চাইলে তাহলে অতি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসুন স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকারা কি বলছেন শোনাবো আপনাদের।
এই স্কুলটা খুব ভালো ব্যবহার। আমি ক্লাস কেজিতে পড়ি। আমার নাম নাতাশা খাতুন। আমি একটি ছড়া বলে শোনাচ্ছি। সেই ছড়াটার নাম হলো আটুল বাটুল শাপলা সাটুল। শাপলা গেল হাটে, শাপলা আদেল মেয়ে দুটি পথে বসে কাঁদে। আর কেঁদো না আর কেঁদো না, ছোলা ভাজা দেব, আরও যদি কাঁদো তবে তুলে আছে। I am a boy. I read in class K G. My school name is S M H Ideal Academy. সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি রান্না ভালো হয়েছে, আদেশ করেন যাহা মোর গুরু জানায় আমি যেন সেই কাজ করি ভালো মনে।
আজকে হচ্ছে প্রথমে আমাদের পতাকা উত্তোলন হলো। বাচ্চাদেরকে সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে তাদের হাতে পতাকা দেওয়া হয়েছে। তাদের রাস্তায় আমরা নিয়ে গেছিলাম, স্লোগানের সঙ্গে র্যালিটা হয়েছে এবং তাদের নিয়ে ছোট্ট একটি কবিতা আবৃত্তি, গান এবং কিছু বক্তৃতা, কিছু স্পিচ ওরা রেখেছে, কিছু নাটক। আর আমাদের এখানে প্রত্যেকটা স্যার ম্যাডাম খুব যত্ন সহকারে পড়াশোনা করান এবং বাচ্চাদেরকে আমরা ঠিক যেমন শিক্ষা দিই তেমনি মায়ের মতো আমরা স্নেহর সঙ্গে ভালোবাসা দিই। ওরা আমরা বুঝতেই দিই না যে ওরা মা ব্যতীত আছে, আমরাই হচ্ছি ওদের সেকেন্ড মাদার। ছাত্ররা তো ভীষণ ওদের খুশি, ওরা তো অনেক আনন্দিত হয়েছে। ওরা এই ব্যাপারে অনেকেই হয়তো জানতো না, যারা নার্সারিতে পড়ে, যে স্বাধীনতা দিবসটা অ্যাকচুয়ালি কী বা কেন এই দিনটা উদযাপিত হচ্ছে। তারা তাদেরকে আমরা অল্পর মধ্যে, ছোটোর মধ্যে তাদের মাথায় একটা ধারণা নিয়ে আসা হয়েছে যে এটা আমাদের দুশো বছর পরাধীনতার পরে আমরা স্বাধীনতা লাভ করেছি। এটা আমরা বাচ্চাদের মধ্যে সামনে তুলে ধরেছি আর এটাই ওদের জানানো হয়েছে। আমার নাম নীলফা মল্লিক, আমি এই স্কুলের একজন শিক্ষিকা।
এই স্কুলে আমার মেয়ে প্রথম ভর্তি হয়েছে, কেজিতে ভর্তি হয়েছে। এই স্কুলে মানে অনেক কিছুই আমি শুনেছি যে বেশ টিচাররা অনেক হাই শিক্ষিত, তার জন্যে আমি মানে খোঁজখবর নিয়েই ভর্তি করেছি। তা স্কুলটা অনেকটাই মানে ভালো পড়াশোনার দিক থেকেও। আবার ডিজিটাল যে অ্যাপগুলো চালু হয়েছে, এখন অনলাইনের যুগ, সব কিছুই অনলাইনে হয় পড়াশোনা। হয়তো কোনো কারণে মেয়ে স্কুল হয়তো আসতে পারলো না, সেই কারণে হয়তো আমাদের গ্রুপে দিয়ে দেয় কাজগুলো, আমরা মানে ভালোভাবে বাড়িতে বাচ্চাদেরকে করাতে পারি। আবার পরীক্ষার অনেক কিছু কাজই অনেক কিছু দিয়ে দেয় যে সাজেশন হিসাবে, সেগুলো আমরা বাড়িতে করাতে পারি। কোনো কারণে হয়তো স্কুলে হয়তো আমার মেয়ে আসতে পারলো না, সে কারণে ডিজিটালের কারণে অনেক কিছু আমাদের সুবিধা হয়েছে, এগুলো খুব ভালো লাগে। আবার টিচারদের খুব ব্যবহার খুব ভালো, তার জন্য না স্কুলে আমি পড়াচ্ছি তো অনেকটাই মানে বুঝতে পারছি। আর আমি একটু খোঁজখবর বেশিই নিই, আমার মানে জি না ওই বাড়িতে চুপচাপ বসে থাকবো যে কিছু খোঁজখবর নেব না তা নয়, ভালো লাগে। আর স্কুলের বেশ অনুষ্ঠান আজকে হয়েছে, এসছি, ভালো লাগছে বেশ। হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিয়েছে সব কিছু, স্কুলের অনেক কিছু যে নিয়মকানুনগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে মানে অ্যাড করে দেয়, বুঝলেন। আমার নাম নয়নতারা খাতুন, আমার মেয়ে নাতাশা খাতুন ক্লাস কেজিতে পড়ে।
আজকে উনআশিতম স্বাধীনতা দিবস আমাদের এস এম এইচ আইডিয়াল একাডেমিতে পালিত হলো। তো প্রথমে সকালে পতাকা উত্তোলন হয়েছে এবং তারপর একটা ছোট্ট র্যালির ছিল। এখন একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা এখন বর্তমানে চলছে। এইভাবে আমাদের স্বাধীনতা দিবসটা আজকে কমপ্লিট হলো। আগামী পয়লা সেপ্টেম্বর থেকে আমাদের ফর্ম বিতরণ শুরু হবে এবং অক্টোবরের মধ্যে প্রবেশিকা পরীক্ষাটা নেওয়া হবে, তারপরে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো আপনারা যারা ভর্তি করতে চাইছেন এখানে, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমার নাম মকবুল হাসান, স্কুলের আমি কর্ণধার।
আমার school S M H ideal academy, এটা সোমপাড়ায় অবস্থিত। আজকে পনেরোই আগস্ট গোটা ভারতব্যাপী বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি স্বাধীনতা দিবস পালিত হচ্ছে, ঠিক আমারও স্কুলে একইভাবে। আমি প্রথমে আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা, কমিটির সদস্য, স্কুল মালিক, এনাদের উপস্থিতিতে আমাদের পতাকা উত্তোলন হয়েছে। পতাকা উত্তোলনের পরে আমাদের জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীতের পরে আমরা বাচ্চাদেরকে নিয়ে আমাদের যে রোড শো র্যালি, সে র্যালি করেছি। এদিকে মহৎপুর ওই মোড় অবধি আর এদিকে আপনার সোমপাড়া বাজার অবধি আমরা এই র্যালিটা করেছি। তারপরে বাচ্চাদেরকে নিয়ে আমাদের হলরুমে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, ছোট করে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, ওটা অনুষ্ঠান চলছে। আমার নাম অলিউল্লাহ শেখ, আমি এস এম এইচ আইডিয়াল একাডেমির প্রধান শিক্ষক।
আমি বলতে চাই, এই মিশনে যে পড়া পরিকাঠামো খুবই ভালো। আমার ছেলেমেয়েরা পড়ে, খুবই সুন্দর পড়াশোনা হয়। এই মিশনের শিক্ষক এবং শিক্ষিকারা খুব সুন্দরভাবে পড়াশোনা করান এবং স্নেহ ভালোবাসা সব কিছুই এনারা আমার ছেলে মেয়েদের দিয়েছেন। খুব সুন্দর লাগে, এখানকার পরিবেশও খুব মনোরম। এটাই আমার বলার উদ্দেশ্য। আমার নাম রাকিবউদ্দিন শেখ, আমি এই মিশনের ইনচার্জ এবং একজন গার্জেন।